কি বলছো? ভালো জিনিস, ভালো জিনিস তোমার জন্য একটা রাত্রে রান্না করছি।
মাম, রাত্রে ডিনার করবো না।
ডিনার? হ্যাঁ করবে তো। আমি পায়েস করেছি, তুমি ডিনার করবে? যে জল খেয়ে পেট ভরাচ্ছ কেন? এখানে আমি খেজুর, কলা, কিশমিশ, কাজু বাদাম সবগুলো ম্যাশ করে নিয়েছি। এ দেখো চিড়েটাও আমার ভিজে গেছে, এই যে নরম হয়ে গেছে। এবার আমি এর জলটা ঝরিয়ে এটাকে আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। চিড়েটাও আমার হয়ে গেছে, নরম হয়ে গেছে পুরো। এবার আমি হাত দিয়ে এটাকে ভালো করে ম্যাশ করে নেব। এক চিমটি মতন আমি এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি। দুধটা আমার এখানে ফুটে এসছে, এবার আমি এখানে চিড়েটা দিয়ে দিচ্ছি। এই যে আমার রান্নাটা একেবারে রেডি হয়ে গেছে। আমি এরকম ঘনত্ব রাখবো। এবার এটাকে নামিয়ে ফেলবো। যে আমার পায়েসটা একেবারে রেডি হয়ে গেছে।
এলো, গরম আছে, ফু করে করে খেতে হবে।
বিকাল উঠে খাবো, বিকাল উঠে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকালে উঠে খাবে।
বাবাকে দিয়ে আসি।
কেন, এটা পাপাইয়ের খাবার নি, এটা তো তোমার খাবার।
আর খাবার, আবার খাবার।
না, পাপাইয়ের খাবার, এটা তোমার খাবার। কেমন হয়েছে সোনাই?
এটা রুমেছে।
দারুণ হয়েছে। আচ্ছা ঠিক আছে, আবার করে দিব কালকে।
কালকে
হ্যাঁ, ভালো না বাবা? বলো তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবে, বলো দাও।
তুমি বাড়িতে খাবে।
প্রত্যেকটা স্টুডেন্টের কাছ থেকে কলেজ ডেভেলপমেন্ট ফিস হিসাবে নাম করে চাঁদা কেটে 20,000 টাকা করে তোলা।